ব্রহ্মাণ্ডের শক্তিশালী ওম মন্ত্রোচ্চারণে খারাপ সময় আপনার জীবনের ধারে কাছে ঘেঁষতে পারবে না। তাহলে এই ওম মন্ত্রোচ্চারণে কি কি পরিবর্তন দেখা দেয় আমাদের মধ্যে? আপনাদের আরো ভালো করে জানাই যে ওম মন্ত্রোচ্চারণ শরীর মনের জন্য খুব উপকারী। অনেকে ওম এই শব্দ ব্যবহারের পরিবর্তে ওং বলে থাকেন। এটি আমাদের মনে পজিটিভ এনার্জি বাড়ায়, শরীরের নানা রোগ প্রতিরোধ করে ওম শব্দ বা মন্ত্র উচ্চারণ। তাই এই ভিডিও একদম এড়িয়ে যাবেন না, ভালো করে ওম শব্দের বা এই উচ্চারণের মাহাত্ম্য জেনে নিন। ঈশ্বরের সামনে প্রার্থনা করাটা আমাদের সকলের অভ্যাস। তবে সবসময় যে ঈশ্বরের মূর্তির সামনে বা যে যে ধর্মে বিশ্বাসী সেই ধর্মের যিনি ধারক বাহক তার ছবি মূর্তি ইত্যাদির সামনেই প্রার্থনা হয় এমনটা নয়। তবে হ্যাঁ, অলমাইটির কাছে সকলেই প্রার্থনা করেন যাতে কোনো বিপদ না হয়, খারাপ কিছু না ঘটে। কিন্তু তবুও ভালো তো আর সবসময় জুড়ে থাকে না, খারাপ সময়ও আমাদের সময়ের সঙ্গে জুড়ে যায়, আর একবার সেটা হলে যেন পিছু ছাড়তে চায় না। আনন্দ মাঝে মাঝে দূরের দ্বীপবাসিনী হয়ে যায়, অনুভব করা যায় না, দেখা যায়, পৌঁছানো যায় না, বোঝা যায় সে অনেক দূরে চলে গেছে। আজ এই প্রতিবেদনে ওম মন্ত্রের প্রসঙ্গে আলোচনা করব, যা প্রতিদিন জপ করলে বিপদ আপনার থেকে দূরে চলে যাবে। শব্দ বা কথা যে মানুষের জীবন পরিবর্তন করতে পারে সে তো জানেন, কারণ শব্দ ব্রহ্ম। তাই মন্ত্রপাঠ করলে এই মহাবিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে থাকা পজিটিভ এনার্জি আমাদের দিকে আকৃষ্ট হয়, তাই নেগেটিভিটিগুলো দূরে চলে যায়। ওম শুধুমাত্র একটা শব্দ নয়, বলা হয় এর তরঙ্গ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রবাহিত হচ্ছে। এটা একটা শক্তিশালী আওয়াজ যা আমাদের মধ্যে অন্তর্নিহিত হয়ে আছে। ওম শব্দ উচ্চারণ করলে আমাদের শরীর মনের মধ্যে শক্তি প্রবাহিত হয়। হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন ধর্মে ওম শব্দের বিশেষ মাহাত্ম্য আছে। বলা হয় বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হওয়ার পরেই ওম শব্দই প্রথম ধ্বনিত হয়। হিন্দু ধর্ম অনুসারে সকল জীবিত বস্তুর সঙ্গে যুক্ত ওম। আপনি এই শব্দ উচ্চারণ করতে পারেন, নিঃশব্দেও এটি বলতে পারেন। নিয়মিত ওম মন্ত্রোচ্চারণের বিশেষ উপকারিতা কি কি উপকারিতা? মনকে শান্ত করে। ওম উচ্চারণ করলে মন শান্ত হয়, শরীরে পজিটিভ এনার্জি বাড়ে, নেগেটিভিটি দূরে চলে যায়, রাগ নিয়ন্ত্রণে থাকে। পাকস্থলীর জন্য বেশ ভালো। নিয়মিত বেশ কিছুটা সময় ওম উচ্চারণ করাটা আমাদের পাকস্থলীর জন্য উপকারী। এটা পেটের মাসলকে রিল্যাক্স করে। পেটে ব্যথা হলে ওম উচ্চারণ করলে আরাম পাওয়া যায়।
দুশ্চিন্তা এবং উদ্বেগ দূর করে। মনের যাবতীয় দুশ্চিন্তা উদ্বেগ দূর করে ওম উচ্চারণ। এর ফলে মন থেকে সব টেনশন দূরে চলে যায়, পরিবেশ পবিত্র হয়ে ওঠে, চারপাশে পজিটিভ এনার্জির একটা ক্ষেত্র তৈরি হয় ওম উচ্চারণে। আমরা খুশি থাকতে পারি। ওম উচ্চারণে মনোসংযোগ বাড়ে, ফোকাস বেড়ে যায়। স্বাস্থ্যের জন্য ভালো। ওম উচ্চারণ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, অসুখ থেকে সারিয়ে তোলে, সাইনাসের সমস্যা থেকে আরাম দেয় ওম। এটা উচ্চারণ করলে শরীরে একটা ভাইব্রেশন হয় যা ভোকাল কর্ডকে পরিষ্কার করে। হার্টের সমস্যা থেকেও উপকার মেলে ওম উচ্চারণে। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হার্টবিট স্বাভাবিক থাকে। তাই আপনিও প্র্যাকটিস করুন ওম বলা। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল।